নোয়াখালীর যারা আছেন তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
যাবো, ঠিক হয়ে যাবো, আস্তে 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 বাবা, ঠিক বাবা, ঠিক হয়ে যাবো। আল্লাহ
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আঙ্কেল? ভালো আছেন?
কিছু খাইবেন নি?
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ,
দুপুরে খাওয়া দাওয়া করেন নাই?
ঠিক আছে, আসেন।
উঠেন একটু, উঠেন
আপনারা সিগারেট খাবেন? সিগারেট এদিকে আপনারা টাকা দেবো, এদিকে আসেন। টাকা লাগবে? টাকা লাগবে? না, আসেন। ওই আমার শহরের মালিক।
আরে না,
কি হবো? ওই মালিক আছে, আপনার জন্য খাবারের ব্যবস্থা রাখছি।
আর না কই আমি কাছে কি একটা ফাজলামি করা।
আসেন আসেন না, এখানে এখানে কথা কই যাবেন, এখানে এখানে আরে
উঠেন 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 আঙ্কেল, উঠেন
আরে কথা আছে আপনার বাড়ির খবর আছে।
কিছু করবো না, উঠেন আপনি।
উঠেন উঠেন
আসেন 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 না, কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না, আসেন আসেন আসেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আসেন।
উঠেন উঠেন, কেউ কিছু বলবে না, উঠেন উঠেন। ব্যথা পান?
টুলটা নিয়ে এসেছি, টুলটা টুলটা নিয়ে আয় না বাবা, আসেন আসেন।
আপনার কিচ্ছু হবে না, ব্যথা পান পায়ে?
না
এই গেছি গাড়ি চালাই,
বসেন, দেখে বসেন, আগে পোশাক খুললেন।
আরামসে বসে থাকেন।
দেখি বাবা, দেখি এখান থেকে ময়লা পরে একদম সাইডটা একদম ভিতরে ঢুকে গেছে ময়লা। এনে একটু কাছে আসেন, একদম ময়লা পয়রা, এই যে এন দেখ ময়লা পরে একদম গর্ত হয়ে গেছে। হ্যাঁ, আপনি কোন জায়গায় ব্যথা পাইলে বললেন। হ্যাঁ,
আরিফ, মানি ব্যাগে টাকা লই, এটা গ্লাভস লই আয়, এটা গ্লাভস ছাড়া ধরা সম্ভব হতো না। আর মাস্ক নিয়ে এসেছে আর পাঁচটা ছয় সাতটা না বনি
এই হাতে ব্যথা আছে?
না না
ওরে কাঁচ ভাঙ্গা টাচ ভাঙ্গা, লোহা টোহা,
পরিমাণে দুর্গন্ধ, বমি চলে আসতেছে। আবার আমি তো এটা খুলতে চাইতেছি, গন্ধটা সহ্য করার মতো না। এত আমার মানুষ লজ্জিত আমরা।
মানে এত পরিমাণ গন্ধ আসছে ভিতরে ঘামে কাপড়গুলো একদম পচে গেছে। এই যে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কাপড়। হাতে কি বালা টালা আছে? বালা চুরি টুরি
একটু ব্যথা লাগবে
একটু। আচ্ছা, আপনি মুসলমান না? আস্তে আস্তে আঙ্কেল, একটু কষ্ট হবে, ঠিক হয়ে যাবো,
সাগর চারটে টান ধরে রেখে দিকে
ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো।
পানি না পারে।
ঠিক হয়ে যাবো আঙ্কেল, চোখ বন্ধ করেন আঙ্কেল, চোখ বন্ধ করেন। ঠিক হয়ে যাবো, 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 ঠিক বাবা, ঠিক হয়ে যাবো। আল্লাহ আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবো। হাতে ভরটা ছাড়েন। নখ কাটাটা একটু নখ কাটবো। মাশাআল্লাহ, এখন সব সব ঠিক আছে।
জুতা পায়ে দেন,
জুতার একটা পায়ে দেন। আমি জিজ্ঞেস করছি মানে সেন্স ভালো আছে। আমি জিজ্ঞেস করছি আঙ্কেল আপনি মানে শার্ট যে পরছেন শার্ট খুলেন না কতদিন? বা দু তিন বছর হবে।
নিয়ে
মানে উনি নিজে বলতে দু তিন বছর, তার আর বেশি হতে পারে।
আমরা ওনাকে পাইছি চট্টগ্রামে, কুমিল্লা নাঙ্গলকোট, কুমিল্লা চট্টগ্রাম, চট্টগ্রাম থানা।
আচ্ছা
তো ওনার হাতের যে অবস্থা আমরা ফুটেজের মধ্যে পুরোটা দেখাতে পারবো না, যদিও বিশ্রী আকার ছিল, পোকামাকড়ের অবস্থা খুব খারাপ। ওনাকে হসপিটাল আমরা নিয়ে যাব। তো আপনার নাম কি চাচা?
শাহজাহান শাহজাহান
জি,
শাহজাহান।
শাহজাহান।
মুসলমান না?
হুম, নোয়াখালী মাইজদি।
বাড়ি কোথায়? নোয়াখালী মাইজদি।
হুম, লক্ষ্মীপুর লক্ষ্মীপুর নোয়াখালী আছে,
ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে আছে নাকি? তো ওরা কোথায়, আপনার খোঁজ খবর রাখে না?
রাখে রাখে,
তা আপনি এখানে কেন তাহলে?
এখানে অন্য কারণে আসছে।
অন্য কারণে। যাই হোক, উনি যা বলতেছে ওনার মানসিক ভারসাম্যহীন। তো ভিডিওটা শেয়ারের মাধ্যমে একটু ওনার ছেলের কাছে পৌঁছে দিবেন।
আচ্ছা,
উনি চট্টগ্রামে থাকবে।
ফার্স্ট প্রথম যে অবস্থা ছিল আপনারা দেখছেন, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি যে আমাদের চাচাকে, উনি আমাদের মতো একজন মানুষ, একজন মানুষ কিভাবে মানে এমন বাজে পরিস্থিতি থাকতে পারে। যাই হোক, আমরা কাকাকে এখন সুস্থ সুস্থ করতে পারছি। আর যতটুকু জানলাম উনি একজন মুসলমান, আমাদের ভাই, মুসলমান মুসলমান ভাই। তো কাকাকে আমরা এখন যথেষ্ট পরিমাণে
আপনি খুশি?
খুশি ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুশি, আমি খুশি, বিশ্ববাসী খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি খুশি না? বলেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কাকা আলহামদুলিল্লাহ। আর ওনার পরিবারের যদি কেউ থাকে থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
বাট্টা বাট্টা মারা চেনেন না?
হ্যাঁ।
যদি এই ভিডিওটা ওনার ভাই অথবা ওনার বোন বা ওনার ছেলে মেয়ে ওয়াইফ যে কেউ দেখেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ওনাকে ফিরাই নেন, ওনাকে ফিরাই নেন। নোয়াখালীর যারা আছেন তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে অ্যাটলিস্ট ওনার ছেলেদের মনটা একটু যাতে কাঁদে।
যার বাপ নাই সেই বুঝে ভাই আপনারা কিভাবে বাপরে বাইরে ফালাই এইভাবে ঘরে ঘুমাইতেছেন। এই বয়সটা কিন্তু আপনারও হবে, মাথায় রাখিয়েন। আল্লাহ কাকে কখন কোন পরিস্থিতি নিয়ে যায় কেউ বলতে পারবে না। দেখেন ওনার আগের যে পরিবেশ আর এখন এখনকার পরিবেশ দেখেন কি অবস্থায় ছিল উনি।
সবাই আপনারা দোয়া করবেন। আর যদি আপনারা এমন মানুষ পান যে রাস্তাঘাটে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এমন অবস্থায় আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আমাদের পেজে নক দিবেন।
মানুষকে সুন্দর একটা মানুষের মতো রূপ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
কুমিল্লা কুমিল্লা নোয়াখালীর ভিতরে যেখানেই যার আশেপাশে থাকে ছবি এবং লোকেশন দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আর ওনার ফ্যামিলিতে এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, ওনার ফ্যামিলি পর্যন্ত যেন পৌঁছে যায়, ওনার ওনাকে যেন আমরা পৌঁছে দিতে পারি ওনার ফ্যামিলির কাছে। ধন্যবাদ। আঙ্কেল, আমরা যখন প্রথম আসছিলাম এখানে আপনি ওনাকে চিনতে পারলেন না কেন?
ভাই ওনার তো যেই ওনার যে গেট আপ, ওই গেট আপটা তো এখন ওনার নাই। উনি আগে যেমন ছিল, মানে যে এরকম পাগলের মতো ছিল, এখনের গেট আপ আর তখনের গেট আপ এখন রাইতে দিনে অনেক তফাৎ না। এই যে অনেক উনি একদম ভদ্র ভালো একটা ফ্যামিলির লোকের মতো ওনাকে বুঝে যাইতেছে
আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু পারি।
হচ্ছে মানে মানুষ তার বেঁচে থাকার অধিকার আছে, সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার আছে।
না সেটা
এ উনি মানুষ, ওনার হাতে একটা জীবিত মানুষের হাতে এই জায়গায় পোকা পোকা ভেস ভেস করতেছে, এটা ভাবতেই কেমন লাগে।
হ্যাঁ মানুষ পায়ের থেকে।
ওনাকে আমরা ইমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ নিয়ে আসেন ওনাকে ডাক্তার সাহেবের সাথে, ওনাকে ইয়ে করে নাই।
হ্যাঁ, হাতে মারাত্মক সমস্যা, পোকা পড়ে গেছিল একদম। আস্তে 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 বাবা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো, একবারে ভালো হয়ে যাবো ইনশাল্লাহ।
আস্তে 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 আস্তে
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক হয়ে যাবো বাবা।
ধরেন না, ধরেন না।
ধরেন না, ধরেন না, আপনার হাতে ধরেন না এখানে। হ্যাঁ, উনি এসে, উনি এসে যে জ্যাকেট ট্যাকেট গায়ে গিয়ে পড়তো উনি এসে, মানে কেউ চিনতে পারতেছে না।